বাংলা সঙ্গীত মানেই এক সময় ছিল সাবিনা ইয়াসমিন আর Runa Laila, দুই রানীর যুগল রাজত্ব। আজকে আমরা জানব Runa Laila কে নিয়ে, যিনি শুধু বাংলাদেশি নয়, সারা বিশ্বে বাংলা গানের পরিচিত মুখ। প্রারম্ভিক জীবন। তার জন্ম উনিশশো বাহান্ন সালে সিলেটে। তিনি ছোটবেলায় গান শেখা শুরু করেন ঢাকায়। তিনি প্রথম গান করেছিলেন উর্দু ভাষায় পাকিস্তানি ছবিতে। সেই সময় তার কণ্ঠের শক্তি আর বৈচিত্র্য সবার নজরে আসে। সুরের জয়যাত্রা। উনিশশো সত্তরের দশকে তিনি হয়ে ওঠেন বাংলার PlaybackQueen. গেয়েছেন হাজারেরও বেশি গান, উর্দু, হিন্দি, বাংলা, ইংরেজি সহ সতেরোটির বেশি ভাষায়। দমাদম মস্ত কালান্দার গানটি ছিল তার ক্যারিয়ারের মাইলস্টোন। পেয়েছেন জাতীয় পুরস্কার, একুশে পদক, স্বাধীনতা পুরস্কার সহ অসংখ্য সম্মান। ব্যক্তিগত জীবন ও অবদান। বিয়ে করেন বাংলাদেশের আরেক কিংবদন্তি চিত্রনায়ক আলমগীরকে। এখনও মাঝে মাঝে সঙ্গীত চর্চা করেন। গঠন করেছেন সঙ্গীত প্রতিষ্ঠান, নতুন গায়ক তৈরি করছেন। ইউনিসেফের শুভেচ্ছা দূত হিসেবেও কাজ করছেন। Runa Laila এখন কোথায়? বর্তমানে ঢাকাতেই বসবাস করছেন। মাঝে মাঝে টেলিভিশন অনুষ্ঠানে অংশ নেন, সঙ্গীত প্রেমীদের উৎসাহ দেন গান শেখার জন্য। তার গান আজও পুরনো হয়ে যায়নি, চিরসবুজ। Runa Laila এর কোন গান আপনাকে কাঁদিয়েছে, নাকি কোনোটা শুনে বারবার মনে পড়ে পুরনো দিন? কমেন্টে জানান। আর এরকম সোনালি সময়ের কণ্ঠশিল্পীদের গল্প পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন ভাণ্ডারে।